আমরা যেটা উদ্ঘাটিত হয়েছে, এটা একটা নোয়াখালী জেলার এবং নোয়াখালী শাখা এবং সেনবাগ শাখা, এই দুইটায় আমরা একটা টার্গেটেড যে ব্যাংক থেকে একটা অডিট করা হয়েছে। আমাদের বোর্ড অফ ডাইরেক্টরের ব্লেসিং নিয়ে ব্যাংকের মহাব্যবস্থাপক সুন্দরভাবে এই পরিচালনাটা করেছে এবং যোগ্য লোককে পাঠিয়েছে এবং এটা বের করতে সম্মত হয়েছে যে 2020 সাল থেকে 2025 সাল এই সময়ের মধ্যে যতগুলো লোন দেওয়া হয়েছে, অল আর ফেক। ফেক এই কারণে, কারণ লোন দেওয়ার ক্রাইটেরিয়াই হচ্ছে, ইভেন আমিও যদি এখান থেকে লোন নিতে চাই, লোন নিতে পারবো না যদি আমি আনসার ভিডিপির সদস্য না। আমার ভাই যদি বলে যে, "হ্যাঁ ভাই, আপনি তো চেয়ারম্যান, একটু আমাকে লোন দেন", পারবে না। আনসার ভিডিপির প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য হইতে হবে, সার্টিফাইড সদস্য হইতে হবে। এবং জানে এমডি, আমি এসে ফার্স্ট যেটা আদেশ দিচ্ছি যে আমার জেলা কমান্ড্যান্টের অনুমোদন ছাড়া, মানে ভেরিফিকেশন লাগে তো, আমাদের অন্যান্য তফসিলি ব্যাংকে তো ভেরিফিকেশন করে হচ্ছে আপনি আপনার এনআইডি দিয়ে, এখানে এনআইডি দিয়ে ভেরিফিকেশন হয় না, এখানে এনআইডি দিয়ে ভেরিফিকেশন হয় যে সে আদৌ আমার মেম্বার কিনা। সেই ডেটাবেস তো আমার কাছে, সেই ডেটাবেস হচ্ছে আমার জেলা কমান্ড্যান্টের কাছে। আগে স্থানীয় পর্যায়ে উপজেলায় যারা আছে তাদেরকে দিয়ে একটা ভুয়া সাইন টাইন নিয়ে এই কাজ করছে গত এই এত বছর ধরে। যার পরিপ্রেক্ষিতে যখন আপনি একটা শাখায় এই চিত্র দেখবেন যে এইভাবে করে বিভিন্ন XYZ নাম দিয়ে দিয়ে আমাদের সদস্য না, তাদেরকে লোন দেখিয়ে এই লোন নিয়ে তারা তাদের সাম্রাজ্য গড়ে তুলছে। তারা বিভিন্ন জায়গায় জমি জমা, বিভিন্ন ব্যবসা কেন্দ্র, সেগুলো সব তৈরি করছে। সব দালিলিক প্রমাণাদি সহ আমরা সেগুলো মোটামুটি প্রাথমিক তদন্তে উদ্ঘাটিত হয়েছে এবং এই প্রক্রিয়ায় সংশ্লিষ্ট সম্পূর্ণ চেইনটাকে আমরা অলরেডি প্রাথমিকভাবে শনাক্ত করতে পেরেছি। ইনশাল্লাহ বাকিদেরকে খুব দ্রুত এটার সাথে আমরা পুরো অশুভ চক্রটাকে উদ্ঘাটিত করব এবং আপনারা খুব শীঘ্রই হয়তো আজকে কালকের মধ্যে এদের সমস্ত পরিচয় থেকে শুরু করে সবকিছু জানতে পারবেন।